Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আমি আজকের ভিডিওতে শেয়ার করব কি আমার হাজার সাবস্ক্রাইবার সাত দিনের মধ্যে কি করে সম্ভব হয়েছে।
আমি যখন চ্যানেল স্টার্ট করেছিলাম তখন আমার জিরো সাবস্ক্রাইবার ছিল। প্রথম প্রথম ভিডিও আপলোড করতাম তখন একদমই ভিউজ আসতো না। তো তখন আমি খুবই ডিমোটিভেট হয়ে যাচ্ছিলাম যে আমার ভিউজ আসছে না কেন, চ্যানেল রিকমেন্ড করছে না কেন আমার চ্যানেলটাকে ইউটিউব। এই সমস্ত কারণে আমার খুব মন ভেঙে গেছিলো। কিন্তু তারপর আমি অনেক ক্রিয়েটারদের ইউটিউব ভিডিও সার্চ করলাম যে ভিউজ কী করে হবে, সাবস্ক্রাইবার বাড়বে কী করে। অনেকে অনেক নানান রকম মন্তব্য দিয়েছে। তারপর আমি আমি আমার সবথেকে বড় ভুল ছিল, আমি ইউটিউব ভিডিও আপলোড করতাম, বাট হয়তো দুদিন পর বা এক মাস পর বা দু তিন মাস পর এরকম ভিডিও আপলোড করতাম। আমার ভিডিওতে কোনো কনসিস্টেন্সি ছিল না। আমার এটাই হচ্ছে সবথেকে বড় ভুল ছিল। ইউটিউবে তোমরা কাজ করতে গেলে ইউটিউবে সবথেকে বড় দরকার হচ্ছে ইউটিউবে কনসিস্টেন্সি রাখা, কারণ ইউটিউব তবেই তোমার ভিডিওকে লোকের কাছে পৌঁছাবে। তারপর আমি ভিডিওতে কাজ করি, ইউটিউব থাম্বনেল ভালো করার চেষ্টা করি, তারপর আমি টাইটেলটা ভালো করার চেষ্টা করি, ইউটিউবে কনসিস্টেন্সি আনার চেষ্টা করি, কারণ আমি ব্লগ ভিডিও আপলোড করি। তারপর আমার মাথায় এলো যে আমি প্রতিদিন একটা করে শর্টস আপলোড আপলোড করব। তো আমি প্রতিদিন একটা দুটো করে শর্টস আপলোড করা শুরু করি। শর্টস থেকে আমার ধীরে ধীরে ভিউজ আসা শুরু হয়। তারপর আমি বুঝতে পারলাম যে ইউটিউবের লাক প্রয়োজন হয় না, প্রয়োজন হয় কনসিস্টেন্সি আর স্ট্র্যাটেজি। কারণ স্ট্র্যাটেজি ইউজ না করলে তুমি কখনোই গ্রো করতে পারবে না। তারপর আমি শুরু করলাম একটা করে একটা দুটো করে দিনে শর্টস আপলোড করা। শর্টস শর্টস আপলোড করার পর ধীরে ধীরে লোকের কাছে শর্টসটা ট্রেন্ডিং সঙ্গে আপলোড করেছি যেহেতু, সেজন্য লোকের কাছে পৌঁছানো শুরু করলো, তাদের কাছে আমার চ্যানেলটা শো হলো, তারা আমার আরও ভিডিও দেখলো। তারপর আমার ধীরে ধীরে সাবস্ক্রাইবার ইনক্রিজ হলো। তারপর আমি বুঝতে পারলাম যে এই স্ট্র্যাটেজিটা আমার চ্যানেলের জন্য ওয়ার্ক করছে। প্রতিদিন একটা করে বা দুটো করে শর্টস আপলোড করি। আমার বেবি আছে, বেবির ব্যাপারে নানান ধরনের শর্টস, ট্রেন্ডিং সংগুলোতে নানান ধরনের শর্টস আপলোড করি। আর প্রত্যেকটা উইকে আমি একটা দিন বেছে নিয়েছি, যেমন সানডে আমি একটা করে ভিডিও আপলোড করি। এইভাবে কনসিস্টেন্সি মেনটেন করেছি বলে আমার সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি ইনক্রিজ হয়েছে। তোমরা দিনে ডেলি ব্লগ আপলোড করতে পারো, ডেলি মিনি ব্লগ আপলোড করতে পারো। তোমাদের যেই যেই নিচে তোমরা ভিডিও করো সেই সেই ভিডিওগুলো তোমরা ডেলি আপলোড করতে পারো। ডেলি আপলোড করলে খুবই ভালো হয়। প্রথম প্রথম ডেলি আপলোড করা খুবই ভালো। তোমরা লং ভিডিও আপলোড করলে দুটো জিনিস মাথায় রাখবে। প্রথম হচ্ছে থাম্বনেল, যেটা দেখে তোমার ভিডিওতে লোকে ঢুকবে, অডিয়েন্স ঢুকবে, সেই রকম একটা আকর্ষণীয় একটা থাম্বনেল ইউজ করবে। আর সেকেন্ডটা হচ্ছে স্ট্রং হুক, প্রথমেই যাতে তোমার ভিডিও দেখে লোকে থেমে যায়, দেখতে চায় যে এই ভিডিওটা পুরোটা দেখলে কি আমরা দেখবো, নিজেদের সঙ্গে রিলেট করে, এমন কিছু প্রথমে রাখতে হবে, সেই জন্য ভিডিওটা তারা দেখবে, পুরোটা দেখবে।
এই দুটো জিনিস হচ্ছে খুবই গেম চেঞ্জার, তোমরা ইউজ করে দেখবে, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট তোমাদের ফলাফল পাবে। যেমন আমার রেজাল্টটা তোমরা দেখতেই পারছো যে আমার সাত দিনে কত সুন্দর রেজাল্ট পেয়েছি আমি। আমি এই রেজাল্টটা দেখে খুবই মোটিভেট হয়েছি আর আমি আরও ভিডিও বানানোর জন্য আগ্রহী হয়েছি, কারণ না হলে আমার ডিমোটিভেট হয়ে যাচ্ছিলাম আমি, আমার ভিডিও করার কোনো ইচ্ছাই হচ্ছিল না, ভিডিও করার মন ভেঙে গেছিলো। তো তোমরাও এই স্ট্র্যাটেজিটা ইউজ করতে পারো, তোমাদেরও ফলাফল পাবে। তোমরা যদি নিউ হয়ে থাকো ইউটিউবে তাহলে ভিডিও আপলোড করে যাও, কনসিস্টেন্সি মেনটেন করো। আর ওই যে বলে না হাল ছেড়ো না বন্ধু, এরকমই একটা ব্যাপার, ইউটিউবে কনসিস্টেন্সি কনসিস্টেন্সি মেনটেন করো, তাহলেই তোমরা ফলাফলটা খুব তাড়াতাড়ি পাবে। আর ভিডিও কন্টিনিউয়াসলি আপলোড করতে থাকো, অবশ্যই তোমরা রেজাল্ট পাবে। তো ভিডিওটা এই পর্যন্তই, আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওটা সবার প্রথম তোমার কাছে যায়। আর আমার আরও ব্লগ ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সার্চ করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমার শর্টসগুলো দেখে এসো, খুবই ভালো লাগবে আশা করি। তো আবার দেখা হবে, বাই বাই।